আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, ধামাকা একটা অফারে নিয়ে এসেছি জার্নি পিকক গাড়িটাকে। ঈদের আগে যারা এই গাড়িটা নিতে পারবেন তাদের জন্য ধামাকা ধামাকা অফার, 1,30,000 টাকার গাড়ি দারুণ একটা অফারে পাবেন। তো ভিউয়ার্স, অফারটা বলার আগে, মানে কত টাকা অফার দিচ্ছি এটা বলার আগে জানিয়ে দিচ্ছি গাড়িতে কি আছে। আমাদের এই গাড়িটা 3 সিট বিশিষ্ট, আবার চাইলে আপনি এক সিটে কনভার্ট করতে পারবেন। এই যে দেখেন, এইবার হয়ে গেল এক সিট। আপনার যখন যেভাবে প্রয়োজন আপনি করে নিতে পারবেন। মালামাল ক্যারি করবেন, দুশ্চিন্তা করার কিছু নাই। পিছনে একটা বিশাল বক্স আছে, এই বক্সে আমরা আপনার জন্য helmet, bike cover, charger, looking glass এগুলো রেখে দিয়েছি। আপনি এগুলো সরিয়ে এখানে মালামাল নিতে পারবেন, এর উপরেও নিতে পারবেন। ভাবছেন প্লাস্টিকের বক্স, এটার উপরে নিলে কি ভেঙে যাবে কিনা? না ভিউয়ার্স, ভাঙার কোনো সম্ভাবনা নাই। আপনি সুন্দরভাবে এই দেখেন, আমি আপনাকে একটু দাঁড়িয়ে দেখাই, এই যে দেখেন, সম্ভাবনা নাই। আপনি চালের বস্তাও এটার উপরে রাখতে পারবেন। তার মানে কতটা হার্ড, কতটা ভালো মানের প্লাস্টিক ব্যবহার করা হয়েছে বুঝতে পারছেন। আমাদের এই গাড়িতে সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং সামনের চাকায় ডিস্ক ব্রেক হওয়ার কারণে ডান সাইডের ব্রেকটা ডিস্ক ব্রেকের এবং পায়েও ব্রেক আছে। হাতে এবং পায়ে উভয় দিকে ব্রেক পাবেন, পিছনের চাকায় ড্রাম ব্রেক পাবেন। গাড়িটা স্টার্ট করার পর লাইটগুলোকে কেমন দেখায় পিছন থেকে আমি একটু পিছনের লাইট, সামনের লাইট সবগুলো দেখাবো। এখন ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এখানে ডিসপ্লেতে 00, এটা হচ্ছে মাইলেজ স্পিড, আর এখানে হচ্ছে কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, সকল তথ্য আপনি এখানে পেয়ে গেলেন। ড্রাইভ মোড, রিভার্স মোড থাকার কারণে সামনে পিছনে গাড়িটাকে নিতে আনতে কোনো সমস্যা হবে না। এমনকি 1 2 3 তিনটি গিয়ার মোড, গিয়ার রয়েছে সুইচ, এই তিনটি গিয়ারের মাধ্যমে আপনি গাড়ির স্পিড কন্ট্রোল করতে পারবেন। গাড়িটা এক জায়গায় ব্রেক করে রেখে দিতে চাইলে আপনি গাড়ির ব্রেকটাকে এভাবে লক করে রাখতে পারবেন, আবার পুশ করলে লকটা ছেড়ে দেবে। এখানে ছোট্ট একটা পকেট আছে যেখানে পার্টস, ডকুমেন্টস বা আপনার মোবাইলটাকে রাখতে পারবেন। তবে মোবাইল রাখলে মোবাইল নিতে ভুলবেন না, কারণ আপনি নিতে ভুলে গেলে মনে রাখবেন চোর বাবাজি নিতে ভুল করবে না ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা একবার ফুল চার্জ করলে 50 থেকে 60 কিলোমিটার যেতে পারছেন। একবার ফুল চার্জের বিনিময়ে খরচ হবে 10 থেকে সর্বোচ্চ 20 টাকা। কখনো 20 টাকা হয় নাই, এটা আমার জানা সত্ত্বে তারপর আপনাকে জানাই দিলাম। তো এই যে 10 থেকে 20 টাকা খরচ করে যেতে পারবেন 50 থেকে 60 কিলোমিটার, তাও আবার ফুল ফ্যামিলিও চালাতে পারবেন। এমন একটা গাড়ি কিনতে হলে e bike journey ছাড়া আর উপায় কি?
তো e bike জার্নিতে আসতে হলে আমি ঠিকানা বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে e bike জার্নিতে। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন www.journeyemotors.com। আর আমাদের কাছে সরাসরি না এসে যদি ঘরে বসে অর্ডার করতে চান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার এবং গাড়ির নাম, নাম্বারে ফোন করবেন, বলবেন গাড়ির নাম, তাহলে আমরা ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। সকল তথ্য পেয়ে গেলেন। কোনো কিছু কি বাদ পড়েছে? যদি বাদ পড়ে থাকে তাহলে অনুরোধ রইল কমেন্ট করবেন, মেসেজ করবেন, অথবা আমাদেরকে ফোন করবেন, ভিডিও কলে গাড়ি দেখবেন, দেখার পরে সকল উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, অফারটা কি? অফারটা তো অনেক বিশাল, অনেক, কারণ 1,30,000 টাকার গাড়ি কত বড় হতে পারে আল্লাহ বুঝেন। 1,30,000 টাকার গাড়িটা আমরা মাত্র 1 লক্ষ টাকায় দিচ্ছি, 30,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র ঈদের আগের পর্যন্ত, মানে ঈদের আগের যে কর্মদিবসগুলো আমাদের থাকবে এর মধ্যে যদি কিনতে পারেন। এছাড়া পরবর্তীতে হলে কিন্তু এই দামে পাচ্ছেন না, তাই পরবর্তীতে মানে পস্তাবেন। তাই দ্রুত দ্রুত কেনার জন্য এখনই নক করুন। তো ভিউয়ার্স, আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাবস্ক্রাইব করবেন অথবা আমাদের এই ভিডিওগুলোকে শেয়ার করে রাখবেন, তাহলে অনায়াসে আপনি সহ আপনার প্রিয় মানুষগুলো উপকৃত হবে আপনার জন্য। ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।